শিলচর মেহেরপুর ঈদগাহে ঈদের নামাজে ঢল নামল মুসল্লিদের। বৃহস্পতিবার শিলচর মেহেরপুর ঈদগাহে ঈদুল ফিতরের নামাজে জনসমুদ্রে পরিণত হয়। হাজার হাজার মুসল্লি নিয়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ পড়ান মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ শুরুর আগে পবিত্র ঈদের গুরুত্ব নিয়ে আলোচনা করে বক্তব্য রাখেন মাওলানা আব্দুল ওয়াহিদ। পরে বিশ্বশান্তির জন্য দোয়া হয়। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। প্রতি বছরই মেহেরপুর ঈদগাহকে কেন্দ্র করে কাঁঠাল পয়েন্ট এলাকায় রাস্তার পাশে বিভিন্ন রকমের খেলাধুলার সরঞ্জাম সহ খাওয়া দাওয়ার অস্থায়ী দোকান বসে। এই দোকানগুলিতে অনেক লোক সমাগম দেখা যায়। Eid উপলক্ষে অসহায়দের সাহায্য সহ পথচারীদের মিষ্টি পানীয় ও জল বিতরণও করেন অনেকেই। Bureau report, daily Barak.
تابع من حمير، أين خاقان وملك عمان، وأين بخت نصر؟
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ভাইয়া। ওদিকে লইও, আমার দাদা, দাদা না আমার। ওদিকে যাও বেটা, ক্যামেরা।
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের পবিত্র Eid উল ফিতর উৎসবের দিন। আমাদের মেহেরপুর কাঁঠাল পয়েন্ট hailakandi রোড ঈদগাহ ময়দানে আমরা এই এতদ অঞ্চলের ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ সবাই অত্যন্ত খুশি এবং আনন্দের সহিত এবং পবিত্রতার সহিত পবিত্র Eid উল ফিতরের নামাজ আদায় করেছি। আমাদের এই নামাজের ইমামতি করেছেন মৌলানা আব্দুল ওয়াহিদ বড়ভূঁইয়া সাহেব। নামাজ শেষে আমাদের এই নামাজের পর প্রার্থনা করা হয়েছে আমাদের এই ভারতবর্ষের শান্তির জন্য, আমাদের পূর্বপুরুষের শান্তির জন্য এবং আমাদের মধ্যে শান্তি শৃঙ্খলা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মধ্যে যাতে কায়েম হয় এবং আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, আমরা ভালোভাবে শান্তিতে বসবাস করতে পারি, সেজন্য দোয়া করা হয়েছে। এবং পুলিশ প্রশাসন যারা এসে আমাদেরকে সহায়তা করেছেন, আমরা সেই পুলিশের প্রত্যেক আধিকারিক এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। আশা করি আমরাও তো আমাদের দেশের সরকারের সঙ্গে সহযোগিতা করব এবং শান্তি এবং শান্তির সহিত পরবর্তী প্রতিটি কাজ আমরা করব, এই অঙ্গীকার করে আমি আমাদের বক্তব্য শেষ করলাম।
প্রতি বছরের ন্যায় মেহেরপুর hailakandi রোড ঈদগায় প্রতি বছরের ন্যায় এবারও Eid উল ফিতর নামাজ আদায় করা হয়েছে। নামাজ আদায় করেছেন মৌলানা আব্দুল ওয়াহিদ বড়ভূইয়া আলীটিকর। তো আমরা এই বছরও শান্তি শৃঙ্খলা বজায় রেখে নামাজ আদায় করেছি এবং পুলিশ প্রশাসন তথা জেলা প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। আর আমরা আগামীতেও চাইব এইরকম শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা প্রতি বছর ন্যায় Eid উল ফিতর, Eid উল আজহার নামাজ আদায় করতে পারি, এই বলে।